Hello guys, welcome to back my channel. দীর্ঘ একটি সময়ের পরে আবারও আপনাদের মাঝে ফিরে এলাম আমি সাজিদ হাসান। তো একটা কথা হয়তো কম বেশি সকলেই জানেন যে 5ই আগস্ট সরকার পতনের পর পরিবহন জগতে বিরাট একটি পরিবর্তন এসেছে। অবশ্যই এই পরিবর্তনে লাভও হয়েছে কিছু বাস কোম্পানির, তবে ক্ষতি যে কারোর হয়নি এমনটি কিন্তু নয়, ক্ষতিও কিন্তু হয়েছে কিছু বাস কোম্পানির। তো চলুন জেনে আসা যাক বিস্তারিত সম্পর্কে। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আহমেদ অ্যানালিসিসের পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে যে সকল বাস কোম্পানির বাস রাস্তায় চলেছে অত্যন্ত দাপটের সঙ্গে, তাদের লিস্টের মধ্যে অন্যতম হলো এনা পরিবহন। তবে এই লিস্টে কেবল এনা পরিবহনই শেষ নয়, বরং এই লিস্টে সার্বিক পরিবহন নামে আরও একটি বাস কোম্পানি রয়েছে। সার্বিক পরিবহন মূলত সার্ভিস দেয় ঢাকা টু মাদারীপুর ও টাঙ্গাইল টু কক্সবাজার। তো চলুন প্রথমে জেনে আসা যাক এনা পরিবহন সম্পর্কে। এনা পরিবহনের মালিক খন্দকার এনায়েতুল্লাহ, আর এই এনা নামটা মূলত এনায়েতুল্লাহ থেকেই এসেছে। খন্দকার এনায়েতুল্লাহ সাহেব ছিলেন Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব। এর আগে তিনি আরও একবার ক্ষমতায় এসেছিলেন, সেবার তিনি ছিলেন সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক। ওই সময় সভাপতির দায়িত্বে ছিলেন ঢাকা সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র মির্জা আব্বাস। সালটা ছিল সম্ভবত 1984। আর ওই সময় এনা পরিবহনের যাত্রা শুরু হয় মাত্র একটি বাস দিয়ে, তাও আবার মিরপুর গুলিস্তান লোকাল রুটে। তবে পরবর্তীতে লোকাল রুট পেরিয়ে এনা পরিবহন নাম লেখায় অন্তর্জেলা বাস সার্ভিসে, শুরু করে ঢাকা ময়মনসিংহ রুট। এনা পরিবহনের ব্যবসা সবথেকে বেশি সম্প্রসারিত হয়েছে গত 10 বছরে। 2013 সালের আগেও এনা পরিবহনের ব্যবসা ছিল ঢাকা ময়মনসিংহ রুট কেন্দ্রিক। পরিবহন সংশ্লিষ্টরা জানিয়েছে, ওই সময় এনা পরিবহনের বহরে বাসের সংখ্যা ছিল 50-এর কাছাকাছি। সেই হিসাবে গত 10 বছরে এনা পরিবহনের বাসের সম্প্রসারিত হয়েছে অন্তত 5 গুণ। এনা পরিবহন ঢাকা ময়মনসিংহের গণ্ডি পেরিয়ে সার্ভিস দেওয়া শুরু করেছিল চট্টগ্রাম, কক্সবাজার, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, বিয়ানীবাজার, রংপুর, বুড়িমারি, পঞ্চগড় ও খুলনা সহ দেশের দূরপাল্লার প্রায় সবকটি রুটে। সাধারণ লোকাল বাস দিয়ে ব্যবসা শুরু করা কোম্পানির বহরে যুক্ত হয়েছিল হুন্দাই, স্ক্যানিয়া, ভলভো ও মার্সিডিজ বেঞ্জের মতো বড় বড় সব অত্যাধুনিক চেসিসের বাস। এনা পরিবহনকে একসময় দেশের অন্যতম শীর্ষস্থানীয় কোম্পানি হিসেবে বিবেচনা করা হতো। তবে এই বিষয়ে মানতে রাজি ছিলেন না এনা পরিবহনের চেয়ারম্যান খন্দকার এনায়েতুল্লাহ। খন্দকার এনায়েতুল্লাহ সাহেব ওই সময় বলেন, এনা পরিবহনের বহরে 250টির মতো বাস রয়েছে। এরকম বহর নিয়ে বর্তমানে অনেক বাস কোম্পানি রয়েছে, কাজেই এনা পরিবহনকে দেশের অন্যতম শীর্ষস্থানীয় পরিবহন কোম্পানি বলা যায় না। গত 8 বছরে এনা পরিবহনের বাসের সংখ্যা যে গতিতে বেড়েছে, একই গতিতে বেড়েছে খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের সম্পদের পরিমাণ। এরকমই অভিযোগ উঠেছে খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের বিরুদ্ধে। বর্তমানে খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের বিরুদ্ধে পরিবহন খাত থেকে প্রতিদিন 1,65,00,000 টাকা চাঁদা আদায়ের মাধ্যমে সম্পদ অর্জনের একটি অভিযোগ উঠেছে, যা বর্তমানে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। যদিও খন্দকার এনায়েতুল্লাহ সাহেব শুরু থেকেই বলেছেন এটি ষড়যন্ত্রমূলক। 2014 সালে নির্বাচনের আগে হরতাল অবরোধ সহ দেশের সার্বিক পরিস্থিতি যখন অস্থিতিশীল হয়ে পড়ে, তখন এই অস্থিতিশীলতার মধ্যে দেশের পরিবহন চলাচল স্বাভাবিক রাখতে খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের নেতৃত্বে কাজ করেন কিছু পরিবহন নেতারা। আর এই অবরোধে বাস চালিয়ে ক্ষতির সম্মুখীনও পড়েন খন্দকার এনায়েতুল্লাহ সাহেব। আগুনে পড়ে যায় এনা পরিবহনের বেশ কয়েকটি বাস। আর তখনই তিনি আওয়ামী লীগের তৎকালীন সময়ের কয়েকজন নেতার সুনজরে আসেন। এরপর খন্দকার এনায়েতুল্লাহ সাহেবকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি।
আর তারই ভিত্তিতে আওয়ামী লীগ সরকার থাকাকালে অর্থাৎ 5ই আগস্টের আগে খন্দকার এনায়েতুল্লাহ সাহেব ছিলেন Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব। এছাড়াও গত বছর তিনি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতির পদে নিযুক্ত হয়েছেন। তবে ছাত্র আন্দোলনে সরকার পতনের পর এনা পরিবহনের দৃশ্য যেন পাল্টে গিয়েছে। নিজেদের বহরে থাকা প্রায় 100টিরও বেশি বাস তারা বিক্রি করে দিয়েছে অন্য অন্য পরিবহন ব্যবসায়ীদের কাছে। শুরুতে তাদের সবকটি রুট বন্ধ থাকলেও পরবর্তীতে চট্টগ্রাম, ময়মনসিংহ ও ফেনী রুট বন্ধ করে দেওয়া হয় পুরোপুরিভাবে। এনা পরিবহন যেমনিভাবে আওয়ামী লীগের সরকার পতনের পর ক্ষতির সম্মুখীন হয়েছে, ঠিক তেমনিভাবে ক্ষতির সম্মুখীন হয়েছিল আরও একটি বাস কোম্পানি, আর সেই বাস কোম্পানির নাম সার্বিক পরিবহন। তবে এনা পরিবহনের তেমন অর্থনৈতিক ক্ষতি না হলেও কিন্তু সার্বিক পরিবহনের অর্থনৈতিক ক্ষতি হয়েছিল, কেননা সার্বিক পরিবহনের পাম্পে থাকা 32টি বাসে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। যার প্রধান কারণ ছিল সার্বিক পরিবহনের যিনি মালিক অর্থাৎ জনাব শাহজাহান খান, তিনি ছিলেন আওয়ামী লীগ সরকারের একজন মন্ত্রী। তিনি সবসময় ছিলেন ছাত্র জনতার বিরুদ্ধে। 2018 সালে ছাত্র আন্দোলনের মোকাবেলায় তিনি ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছিল এবং 2024 কোটা সংস্কার আন্দোলনেও তিনি ছাত্রদের বিরুদ্ধে ছিলেন। আর এই কারণেই সার্বিক পরিবহনের 32টি বাসে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেয় কোটা সংস্কার আন্দোলনের বিক্ষোভ ছাত্ররা। তবে শাহজাহান খান সার্বিক পরিবহনের পরিচালক করেছিলেন নিজের ছেলেকে। শুরুতে সার্বিক পরিবহনের রুট ঢাকা মাদারীপুর থাকলেও পরবর্তীতে যখন শাহজাহান খান তার মেয়ে ঐশীকে বিয়ে দেয় টাঙ্গাইলে, তখন ঐশীকে বাসের মালিকানা দেওয়া হয়। আর তারই হাত ধরে টাঙ্গাইলে সার্বিক পরিবহনে সার্ভিস দেওয়া শুরু করে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি আহমেদ অ্যানালাইসিসের পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। আবারও কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।